শ্রী কুমার ওনার নাম ছিল শ্রী কুমার শেব কুমার শেব কুমার নাম থেকে পছন্দ করেছেন কালিমার মাধ্যমে আমাদের

আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা শারীকা লাহু লা শারীকাহু ওয়া আশহাদু আননা মুহাম্মাদান মুহাম্মাদান আদাদুহু আলহামদুলিল্লাহ উনি এখন নিস্মা অনেক বয়স আমার বাবার বয়সী তোমার ষাট পঁয়ষট্টি হবে হ্যাঁ সেক্ষেত্রে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে আমরা আলিঙ্গন করছি সবার চাচরা চাচরা আমাদের সভাপতি সাহেব এখন সালাম দেবে আপনাদের এরপর একটা দোয়া